সাহাবীরা শোনো শোনো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ আগে এসেছিলাম বাবা, আমি পায়ের আমি চাইলে চলে যেতে পারতাম। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা সংবাদ দেওয়ার জন্য তোমাদের কাছে দাঁড়িয়ে রইলাম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কি সংবাদ? আল্লাহ নবী বলেছিলেন, সাহাবারা সাহাবীরা শোনো শোনো, দুনিয়াতে আমার কোন উম্মাত উম্মতি যদি আমি নবী আমার প্রশংসা করে, আমি নবী আমার গুণকীর্তন করে, আমি নবী আমার আলাপ আলোচনা করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ময়দানে মাহশারে বিচারের দিনে আমি নবী আমার শাফা সুপারিশ ওই উম্মাত উম্মতির জন্য ওয়াজিব হয়ে যাবে।
জোরে বলে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
আচ্ছা, নবীর প্রশংসা, নবীর গুণকীর্তন, নবীর মহাব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসা যদি আলোচনা করি, তাহলে রাসূলুল্লাহ কথা দিলেন, আমার সাফা সুপারিশ ওই উম্মাত উম্মাতির জন্য ওয়াজিব হয়ে যাবে। তাহলে আমরা সেই সুযোগটাও হাতছাড়া করছি। এত এত বড় একটা মজলিস, মানুষ নেই, বড় আফসোস, বড় দুঃখ, এটাই আফসোস। আজকে দেখে না আসে না মানুষ, সে নসিব আমার আপনার খুশ নসিব নেই। হযরত আবুল লায়েস ফাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আমি ওয়াজ শুনি, কোরআন শুনি, আমি হাদিস কোরআনের কথা শুনি, কোরআনের কথা শুনি, বড় বড় পীর ওলিদের কথা শুনি, কিন্তু আমার মনে তাসির আসে না। এই আজকে যেমন আমরা কিছু মানুষ বসেছি, শুনছি, ভালো লাগছে, তারপরে যখন চলে যাব আর ভালো লাগবে না।
হুজুর আমার বললেন, পাক জামানে আমার সঙ্গী সাথীরা শোনো বাবা, তুমি যে কোরআন শোনো, তুমি আল্লাহ নবীর হাদিস শোনো, পীর পয়গম্বরদের জীবনী শোনো, নবী রাসূলদের জীবনী শোনো, সাহাবায়ে কেরামদের জীবনী শোনো, তারপরেও কেন তোমার মনে আসর আসে না? এ আমার সঙ্গী সাথীরা শোনো বাবা, তোমার ভেতরে পাঁচটা দোষ আছে, এই পাঁচটা দোষ যতক্ষণ না পর্যন্ত তোমার অন্তর থেকে মুছে না ফেলবে, আমি কথা দিলাম তোমার মনে ততক্ষণ পর্যন্ত কোনদিন ইসলামের রাসূলুল্লাহ কোরআনের নবীর মহব্বত তোমার ভেতরে কখনো পয়দা হতে পারবে না। ওই সময়তে বলেছিলেন, হুজুর কি এমন পাঁচটি দোষ আমার ভেতরে আছে বলুন। ওই সময়তে আবুল লায়েস ফাকি সমরখন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এক নম্বরে বাবা, তোমরা যে রাস্তায় দুনিয়ার জমিনে আল্লাহ পাকের দেওয়া জমিনে, এই জমিনে আল্লাহ তোমার হায়াত দিয়েছে, দুনিয়ার বাস্তবায়িত জীবনে চলতে গেলে, সাংসারিক জীবনে চলতে গেলে, বন্ধু বান্ধবের সাথে চলতে গেলে, কাজকর্মের মাধ্যমে চলতে গেলে, তোমরা যে অপরাধ করছো, অন্যায় করছো, গুনাহ করছো, এই গুনাহ করার পরেও তুমি কোনোদিন ইস্তেগফার তওবা আদায় করো না।
আমরা হাজার হাজার অপরাধ করি, করি না বলেন? কিন্তু বলছে তুমি তওবা করো না। তুমি গুনাহ করো, কিন্তু গুনাহ করার পরে বান্দা তুমি তওবা করো না। কেমন তওবা? কি তওবা করবেন? তওবা করেছিলেন
ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, মনে রাখুন, আমি মনে করুন একজন বেনামাজি, আমি জীবনে নামাজ পড়ি না, আজকের আমার জ্ঞান হয়েছে, আল্লাহর কাছে তওবা করেছি, ফুরফুরা জমিন থেকে দাদা হুজুরের আওলাদ এসেছে, বড় একজন হাক্কানি আলেম এসেছে, ওই হাক্কানি আলেমের হাতে তওবা করে বললাম, আমি আল্লাহর কাছে আজকের এই ভাই হুজুরের ওসিলায় তওবা করি, আল্লাহ আজকে তওবা করছি, আগামীকাল থেকে নামাজ আদায় করব। বান্দারে বান্দিরে মনে রাখুন, এই তওবাটা আপনার অন্তর থেকে হয় না, এই তওবাটা আপনার মন থেকে হয় না। এই তওবা যদি আপনি মন থেকে করতে পারতেন, এই তওবা আপনার জীবনে কবুল হতো। আল্লাহর নবী বললেন, বাবারা বাবারা, তুমি তওবা করেছো, তোমার তওবা যদি কবুল হয় তার চারটে গুণ আছে। আমি তওবা করলাম, আল্লাহ জীবনে আর কোনোদিন মদ খাবো না, আর জীবনে কোনোদিন তাস খেলবো না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, জীবনে কোনোদিন মদের বোতলটা হাতে নেব না, জীবনে কোনোদিন ফেরেববাজি করব না, জীবনে কোনোদিন গান বাজনা শুনবো না, জীবনে কোনোদিন নামাজ কাজা করব না, জীবনে মানুষের ফাঁকি দেব না, জীবনে মানুষের সাথে ঝগড়া করব না, জীবনে মানুষের সাথে গালিগালাজ করব না, জীবনে লাগালাগি করব না, জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, জেনা ব্যভিচারি করব না। এ আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, আপনি এই নিয়তে আল্লাহর কাছে তওবা করলেন, কিন্তু দুদিন পরে যে মদের বোতল আপনার হাতে ছিল ওই মদের বোতল আপনি আবার মদ পান করছেন। আপনি যে বেনামাজি ছিলেন আবার সেই বেনামাজির কাতারে নাম লেখালেন। আপনি যে অন্যায় করতেন, তাস খেলতেন, তাসের বোতল, তাসের তাসটা আবার হাতে নিলেন। আপনি যে সুদ খেতেন, সুদের ধান্দায় আবার আপনি পড়ে গেলেন। এ আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহর নবী বললেন, বাবা তুমি যখন তওবা করবে, তোমার তওবা যখন কবুল হবে, এক নম্বরে তোমার খুলুসিয়াত হলো তোমার জবান থেকে কোনোদিন মিথ্যা কথা বার হবে না, আর তোমার জবান থেকে কোনোদিন কোন মুসলমান কষ্ট পাবে না।
তুমি যে তওবা করেছো, তোমার তওবা কবুল হয়েছে নাকি না, তার এক নম্বর নসিহত হলো তোমার জবান থেকে কোনোদিন মিথ্যা বার হবে না, ফায়েশ কথা বার হবে না, আর তুমি কোনোদিন কি তোমার জবান থেকে কোনো মুসলমান কোনোদিন কষ্ট পাবে না। কিন্তু আমরা হাজার হাজার মিথ্যা বলছি, হাজার হাজার প্রতিদিন তো তওবা করি, কম বেশি তো প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব। তাহলে কি হয়, প্রতিদিন আমরা হাজার হাজার বার তওবা করি, কিন্তু তওবা করার পরেও দেখা যায় যে গুনার আড্ডায় ছিলাম সেই গুনার আড্ডায় লেগে গেছি।
তাই আবুল লাইস ফাকি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা তোমার যে ভিতরে পাঁচটা দোষ আছে, এক নম্বরে হলো বাবা তুমি যে তওবা করেছো, তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো, এই অপরাধ করার সঙ্গে আল্লাহর কাছে তওবা করতে, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক মানুষের ধোকায় পড়ে, ইবলিসের প্রচারণায় পড়ে আল্লাহ এই অপরাধ করে ফেলেছি, আর করব না। আল্লাহ পৃথিবীর কোন মানুষের কাছে হাত তুলে নাই, পৃথিবীর কোন দেব দেবীর কাছে হাত তুলে নাই, পৃথিবীর কোন গাছ গাছালির কাছে হাত তুলে নাই, আল্লাহ কেবল মাত্র একমাত্র মালিক আপনি। আল্লাহ আপনার কাছে দুটো হাত তুলেছি, আল্লাহ জীবনের থেকে এই অপরাধ থেকে আল্লাহ ক্ষমা চাই, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহগুলো মাফ করুন।
এক নম্বরে অপরাধ করেছো, অন্যায় করেছো, বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাও, খালেস অন্তরে চাও। দু নম্বরে বললেন, আল্লাহ তোমার তকদিরে যেটা রেখেছে তুমি তার প্রতি শুকর গুজার করো। তোমার তকদিরে যেটা আছে বান্দা তুমি সেটা শুকর আদায় করো।
আমরা কি করি? আমরা কি করি? আমাদের নসিবে যেটা থাকে সেটা আমরা আদায় করি। আমরা বলি ওর হচ্ছে আমার কেন হয় না? এটা তো তকদির, আপনাকে বিশ্বাস করতে হবে। এ তকদির আমাকে আপনাকে বিশ্বাস করতেই হবে। আমাকে আপনাকে তকদিরই যেটা আছে সেটা বিশ্বাস করতেই হবে, পরের দিকে তাকাবেন না। আমার আপনার কিসমতে যেটা আছে সেটা মানতেই হবে।
তাহলে এক নম্বরে গুনাহ করেছো বান্দা, গুনাহ করার পরে তওবা করো। দু নম্বরে তোমার তকদিরে যেটা আছে বান্দা তুমি সেটাকে বিশ্বাস করো, পরের দিকে তাকাতে যেও না। ওর দুতলা বাড়ি, ওর দুটো গাড়ি, ওর বিশাল বড় ব্যবসা বাণিজ্য, ওর তকদিরে আছে আল্লাহ দিয়েছে, কিন্তু তোমার তকদিরে যতটুকুই রুজি আছে তুমি ততটুকুই পাবে, তার থেকে বেশি পাবে না। এ আল্লাহর বান্দারা বান্দিরে, আপনার ভেতরে কেমন ইবাদতের তাসির আসবে, আপনি কোরআনের বাণী শুনবেন, এই কোরআনের তাসির কেমন ভাবে আপনার ভেতরে আসবে। আমি তো সারাদিন অপরাধ করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি না, আল্লাহর কাছে তওবা করি না। বান্দারে বান্দিরে, আমার তকদিরে যতটুকু আছে তার প্রতি আমি বিশ্বাস করতে পারি না। তিন নম্বরে বললেন, বান্দারে বান্দিরে, তোমার ভেতরে যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান অনুযায়ী তুমি আমল করো।
তোমার তকদিরে যতটুকু আছে তুমি সেই জ্ঞান অনুযায়ী আমল করো। আচ্ছা, এই সমাজের বুকে বলে ইসলামিক জ্ঞান কম বেশি কার নেই?
এই সমাজে জ্ঞান কার নেই? ও মুসলমান বান্দা বান্দিরা শুনুন, নামাজ পড়তে হবে মুসলমান জানে, রোজা রাখতে হবে মুসলমান জানে। বান্দারে বান্দিরে, মহিলাদের বেপর্দায় ঘোরাফেরার সাথে না জানে। আল্লাহ গো আল্লাহ বাহ, কোরআন তেলাওয়াত করা ফরজ না মুসলমান জানে, সুদ খাওয়া যাবে না মুসলমান জানে, ঘুষ নেওয়া যাবে না মুসলমান জানে, গালিগালাজ দেওয়া যাবে না মুসলমান জানে, ফোনের টাকা নেওয়া যাবে না মুসলমান জানে, গালিগালাজ দেওয়া যাবে না মুসলমান জানে, মানুষের ফাঁকি দেওয়া যাবে না মুসলমান জানে, গীবত করা যাবে না মুসলমান জানে, অন্যায় অপরাধ করা যাবে না মুসলমান জানে। ও মুসলমান ঘরের ছেলে মেয়েরা বলুন, তাহলে এতগুলো জ্ঞান আমার ভেতরে আল্লাহ দিয়েছেন, তা সত্ত্বেও আজ মুসলমান এই আমলগুলো করে না করে না বলুন?
এই জ্ঞানগুলো থাকা সত্ত্বেও মুসলমান আমল করে না করে না?
তাহলে তিন, এক নম্বরে যে তওবা গুনাহ করেছে তওবা করো, দু নম্বরে তোমার তকদিরে যেটা আছে সেটাকে তুমি বিশ্বাস করো, তিন নম্বরে তোমার জ্ঞান অনুযায়ী তুমি আমল করো।
চার নম্বরে বললেন, হে মুসলমান ঘরের ছেলেরা, আমরা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতদর্শের মানুষ, আমরা এক কথায় দাদা হুজুরের সিলসিলার দিকে তাকিয়ে আছি। আমরা বলুন, আমরা দাদা হুজুরকে মানি না মানি না বলুন?
দাদা হুজুরকে মানি তো, বসিরহাট হুজুরকে মানি তো, আমাদের বাড়ির ধারে মাঝেরাটি হুজুর মানি না মানি না?
আজকের নিজের বুকে হাত দিয়ে বলুন, দাদা হুজুর শরীয়তের একটা বিরোধিতা কাজ করেছে আপনি দেখাতে পারেন? পাঁচ হুজুর এমন কোন বিরোধিতা কাজ করেছে শরীয়তে দেখাতে পারেন? এই আল্লাহর ওলি আবু লাইস ফাকি সমরকন্দি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই পাঁচটা দোষের মধ্যে আরেকটা দোষ হলো, বান্দারে বান্দিরে শোনো, তুমি নেক বান্দার সাথে ওঠা বসা করো, কিন্তু তাদের কথাগুলো কখনোই মেনে নাও না।
তাদের কথা কখনোই মেনে নাও না। আচ্ছা, দাদা হুজুর কোনোদিন আমাদেরকে নামাজ পড়তে হবে না এরকম কোনো ফতোয়া দিয়েছে? বসিরহাট হুজুর, মাঝরাটি হুজুর, হাড়োয়া হুজুর, ক্যানিং হুজুর, খাজা বাবা হুজুর দিয়েছে কোনোদিন যে বান্দা তোমাদের নামাজ পড়তে হবে, নামাজ মাফ?
আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা বলুন, তাহলে এই দোষগুলো যদি আমার ভেতরে আমি রেখে দেই, আমি যতই হাদিস শুনি না কেন, যতই কোরআন শুনি না কেন, যতই পীর পয়গম্বর ওলিদের কথা শুনি না কেন, এই ভেতরে দোষ যতক্ষণ কাটাতে না পারবেন, আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনার অন্তরে কখনোই দ্বীন ইসলামের তাসির আসবে না। এ আল্লাহর বান্দারা বান্দিরা, তাহলে পাঁচটা বিষয়ের মধ্যে চারটে বিষয় বললাম। এক নম্বরে বান্দা গুনাহ করেছো তওবা করো, দু নম্বরে তোমার তাকদীর যেটা আছে তুমি সেটাকে বিশ্বাস করো বান্দা, তিন নম্বরে তোমার যা জানা আছে সেই অনুযায়ী আমল করো, চার নম্বরে বললেন তুমি নেক মানুষের সাথে ওঠা বসা করো, তাদের কথাগুলো তুমি কখনোই মেনে নাও না। আর পাঁচ নম্বরে বললেন, এই মুসলমান ঘরের ছেলে মেয়েরা বলুন, আমরা বহু মানুষের জানাজা পড়েছি না পড়িনি?
যতগুলো মানুষ আছে বলেন তো, কেউ জানাজার মাঠে কি কোনো মানুষের জানাজা আমরা পড়িনি? পড়েছি অনেক মানুষের জানাজা, যারা আমাদের সামনে থেকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে অনন্তকালের কবর নামক জায়গায় তারা ঘুমিয়ে আছে। এরকম ব্যক্তি আপনাদের গ্রামে অনেক মানুষ মারা গেছে, তাদের জানাজা শরীক হয়েছে?
তাহলে সেই জানাজাত ময়দান থেকে তুমি শিক্ষা গ্রহণ করো। কি শিক্ষা গ্রহণ? তিনি তো একদিন আমাদের মতো এরকম ছিলেন, দুনিয়ায় ওঠা বসা চলাফেরা লেনদেন খাওয়া দাওয়া সংসার বাস্তবায়িত জীবন সব করেছেন, কিন্তু আপনার জানাশোনা মহাব্বতের মানুষ ভেবে দেখেন সে আজ কবরে, আপনি দুনিয়া। তাহলে তার বাস্তবায়িত জীবন কবরটা কি হচ্ছে আমি আপনি কি করে বলবো?
বান্দারে বান্দিরে, এই পাঁচটা দোষ যদি পারেন, ওই জানাজার ময়দান থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন। ও আল্লাহর বান্দারা বান্দিরা, মনে করুন ওই মানুষটার মৃত্যু না হয়ে যদি আমার মৃত্যুটা হয়ে যেত, আমি আল্লাহর কাছে কি জবাব দিতাম? আল্লাহ গো, জীবনে নামাজ কত কাজা করেছি, জীবনে কত রোজা কাজা করেছি, জীবনে কত অপরাধ অন্যায় করেছি, আল্লাহ আপনার কাছে কি জবাব দেব? এ মুসলমান ঘরের ছেলে মেয়েরা বলুন বলুন, এই পাঁচটা দোষ আজ আমার আপনার সমাজে হুবাহু ভর্তি আছে। এই পাঁচটা দোষ যতক্ষণ আপনি আপনার অন্তর থেকে কাটাতে না পারবেন, আপনি কখনোই হাদিস শোনেন কোরআন শোনেন না কেন, যতই ওয়াজ নসিহত শোনেন না কেন, আজকের আপনার বড় বড় আলেম ওলামারা আসবে, তাদের মুখ থেকে হাদিস কোরআনের ব্যাখ্যা শুনবেন। আগামীকাল সকাল হয়ে যাবে, যে ছেলেটা দাঁড়িয়ে পেশাব পিচ্ছিল, সে দাঁড়িয়েই পেশাব ফেলবে,
পরিবর্তন কিছুই হবে না। নিয়ত করুন পরিবর্তন। আর এই পরিবর্তন হয়েছিল কারণ ফুজাইল ইবনে আওয়াজ, নাম শুনেছেন, মস্ত বড় আল্লাহর ওলি মানুষ, কিন্তু প্রথম জীবনে মস্ত বড় ডাকাত লিডার, মস্ত বড় ডাকাত লিডার ছিল, বিশাল বড় ডাকাত। কিন্তু তার একটা অভ্যাস ছিল ভালো। তিনি যখন ডাকাতি করতেন, বাচ্চারা থাকলে দলে তাদের কিছু বলতেন না, আর মহিলা থাকলে তাদেরকে কিছু বলতেন না, আর যাদের কাছে ডাকাতি করতেন তাদের পকেট পুরো শূন্য করতেন না, কিছু না কিছু যাতায়াতের মতো রাস্তা একটা পয়সা রেখে দিতেন। তাহলে তার জীবন পরিবর্তন হচ্ছে, দেখুন কেমন।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা, মনে করুন এই ফুজাইল ইবনে আবাজ মস্ত বড় ডাকাত লিডার। যখন মানুষ মক্কার মানুষ যখন ব্যবসা বাণিজ্য যেতেন সিরিয়াতে, শাম দেশে যখন ব্যবসা করার জন্য যেতেন, এই যেতে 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 যখন হেঁটে হেঁটে সওয়ার হতেন, ঘোড়ার উপরে গাধার উপরে সওয়ার হতেন। আল্লাহর বান্দা বান্দিরা মনে করুন, যেতে যেতে রাস্তার ধারে জঙ্গল পড়তো, যখন জঙ্গল আসতো সন্ধ্যে নেমে আসতো, ওই সন্ধ্যে বেলাতে জঙ্গল সম্ভব হয়ে ওঠা।
সন্ধ্যেবেলা কোন জঙ্গল পার হওয়া যায়? কষ্ট তো, ভয়ঙ্কর দিন। এই জঙ্গল এত বড় জঙ্গল, এই রাতের অন্ধকারে যাব, না জানি সাপ বিচ্ছু কত হিংস্র জন্তু জানোয়ার গুলো এসে হয়তো আমাকে দর্শন করবে, তাই না? ভয় লাগে। এখন যদি মনে করেন এই সুন্দরবনের ওই পাঁচ মাথার মুখে যদি ছেড়ে দেওয়া হয় কিরকম হবে বলেন তো? ভয় লাগবে না? দিনের বেলা। আর রাতের বেলা যদি হয় তাহলে আরো কিরকম হবে, যা না জানি কি হয়। আর তাহলে অত বড় জঙ্গল যদি রাতের বেলা পার হয় এমনি তো ভয় লাগবে। তাই ব্যবসায়ী বণিকরা কি করতেন, এই জঙ্গলের একদম মুখের দিকে একটা তাঁবু কাটতেন তারা। একদিন এক তারিখে এক বণিক ব্যবসায়ীরা তারা ব্যবসার জন্য যাই হোক, তাহলে তো বেশি সময় নেই, হুজুর আসবেন 9টার সময়, ইমাম সাহেব হুজুর আসেন, সম্মানীয় ব্যক্তি। আল্লাহ আমাদের সকলকে যতটুকু বললাম শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রাণ ভরে উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
গ্রামবাসী,
এটা পুরো অ্যাডজাস্ট করে দিয়েছেন, এটা অ্যাডজাস্ট করে দিয়েছেন, যখন খুলবে তখন
পর্যন্ত এদিকে ওদিকে আছে, তাদের উদ্দেশ্যেই এদিকে ওদিকে সময় না কাটিয়ে রাত্রিরে 9টা বাজতে চলেছে। এতক্ষণ পর্যন্ত যাব আমাদের পাশের মহল্লার ইমাম সাহেব বক্তব্য রাখলেন, আপনারা সকলেই শুনলেন। এখনো যারা এসে পৌঁছাতে পারেননি, বিশেষ করে যে পাড়ায় জলসাটা হচ্ছে সেই পাড়ার সমস্ত যুবক আওয়াল বৃদ্ধ সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা আগে আসুন পাড়ার জলসায়। আপনারা যদি না আসেন তাহলে একটা বেমানান লাগে। সেই হিসাবে আপনারা যথাসময়ের মধ্যে চলে আসুন।
পিছনে আসতে হবে, আমার বাড়ির পিছনে। হ্যাঁ, আমার বাড়ির পিছনে আসতে হবে, পিছনে। আপনি হাড়াতে ঢুকেছেন? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার সামনে সামনে গোরস্থান সারে যাও, নিয়ে এসে গেছে, যাচ্ছে, আমি পাঠাচ্ছি। ওখানে দোকান টোকান বসে আছে না? হ্যাঁ হ্যাঁ, ওই সামনে যে ছেলেপিলেরা গিয়েছে, আসছে।
এখন আপনার মহল্লার পেশ ইমাম আপনাদেরই সবারই পরিচিত জনাব আলা হযরত মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন সাহেব অল্প সময়ের জন্য কিছু বায়ান বক্তব্য রাখছেন। আপনারা এতক্ষণ শুনছিলেন, আমার সাথে ফোনে কথা হচ্ছিল। জনাব আলা হযরত আলহাজ মাওলানা মোহাম্মদ শাহানুর আলম সাহেব উনি আমাদের কাছেই পৌঁছে গেছেন ইনশাআল্লাহ। যথাসময়ের মধ্যে মেম্বারে আসবেন। আপনারা এদিকে ওদিকে না থেকে যথাসময় এদিকে ওদিকে কোটায় না কাটিয়ে আপনারা সকলে জলসার মজলিসে চলে আসুন। সকলে মহাব্বতের সাথে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কে গেল হেরা গুহায় করতে খোদার বান্দেগি, কে আনিল কোরআন মজিদ গড়তে মোদের জিন্দেগি, কে বলিল আমির গরিব।